সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। প্রবাসী পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ শেরপুরের একজন পাত্রীর সন্ধান নিয়ে এসেছি। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 126179। পাত্রীর নাম রূপা, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার সন্তান নেই। আমাদের আজকের পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে ঢাকার উত্তরায় বসবাস করছেন। আমাদের পাত্রীর গায়ের রং শ্যামলা। তিনি শেরপুরের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী তার জন্য ভালো মন মানসিকতা সম্পন্ন একজন কর্মঠ পাত্র চাইছে। পাত্রের বয়স 25 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুটের উপরে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। প্রবাসী পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছেন। তাই দেরি না করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করুন, পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। আর হ্যাঁ, যারা এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করছেন না, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করুন। বিয়ে করার আস্থার এই একটি মাত্র জায়গা matrimonial.com.bd, যার মাধ্যমে খুব সহজেই, বিশেষ করে matrimonial অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু এখন খুব সহজেই নিজের জন্য খুব সুন্দর একটি বায়োডাটা রেডি করতে পারছেন, নিজের জন্য খুব সুন্দর একটি অ্যাকাউন্ট রেডি করতে পারছেন, আর নিজের পছন্দ মতো সময় নিজের পছন্দের জীবনসঙ্গী খুঁজে নেওয়ার একটি অনন্য মাধ্যম বা প্ল্যাটফর্ম হলো matrimonial অ্যাপ। তাই দ্রুত এই অ্যাপটি ব্যবহার করুন, পছন্দের জীবনসঙ্গীকে নিয়ে জীবনটি সাজিয়ে ফেলুন।